তাহিরির মামলা কেন?
সুন্নিয়ত জেগে ওঠো।
তাহিরির মামলা কেন?
সুন্নিয়ত জেগে ওঠো।
সবাই মিলে এক হয়ে লড়াই করো। তাহিরির মামলা কেন?
সুন্নিয়ত জেগে ওঠো।
তাহিরির মামলা কেন?
সুন্নিয়ত জেগে ওঠো।
সবাই মিলে এক হয়ে লড়াই করো। তাহিরির হক কথা
বাতিলের লাগে তিতা,
তাহিরির হক কথা
বাতিলের লাগে তিতা।
রসুলের কথা বলে
তার উপর মামলা করে,
মিলাদের কথা বলে
তার উপর মামলা করে,
অলিদের কথা বলে
তার উপর মামলা করে।
সুন্নিরা এক হলে বাতিলিদের কোনো চিহ্ন থাকিবে না এই জমিনে। তাহিরির মামলা কেন?
সুন্নিয়ত জেগে ওঠো।
তাহিরির মামলা কেন?
সুন্নিয়ত জেগে ওঠো।
সবাই মিলে এক হয়ে লড়াই করো। সুন্নিরা দুরুদ পড়ে
তা নিয়ে মজা করে,
সুন্নিরা কিয়াম করে
বাতিলের আগুন ধরে,
সুন্নিরা মিলাদ পড়ে
তা নিয়ে ব্যঙ্গ করে।
জীবনে গেলেও দুরুদ পড়ব বাতিলেরা সবাই শুনো। তাহিরির মামলা কেন?
সুন্নিয়ত জেগে ওঠো।
তাহিরির মামলা কেন?
সুন্নিয়ত জেগে ওঠো।
সবাই মিলে এক হয়ে লড়াই করো।